আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to Suhani and Papiya vlog channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি ভিডিও, সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। দেখুন সকাল আটটা বাজে। দেখুন দেখুন এত কুয়াশায় অন্ধকার হয়ে আছে চারিদিক, মনে হচ্ছে যেন সন্ধেবেলায় আমি কোথাও বেরিয়েছি। তো আমি যাচ্ছিলাম একটি কাজে, মেকআপের কাজে গিয়েছিলাম। তো পার্টি মেকআপ আর bridal makeup ছিল, আজকেই ছিল পার্টি মেকআপ। তো এত মানে চারিদিক অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যেন সন্ধে। আর খুব সুন্দর লাগছিল দৃশ্যটা, খুব সুন্দর ভালো লাগছিল। এরকম সকালবেলায় উঠে আমি কোথাও কোনোদিন যাইনি, এই ফার্স্ট টাইম কাজে এসেছি। তো আমি চলে আসছি একদম আমার বাড়ির পাশেই, একটুখানি এই বাড়িটার পাশেই আমার ব্রাইড রয়েছে। তো দুটো পার্টি মেকআপ ছিল আর এখানে বিয়ের প্যান্ডেল ছিল, তারপরের দিনে আমার ব্রাইডাল মেকআপটা ছিল। তো এই মানে এই ভিডিওটাই করতে করতে আমি আপনাদের সাথে একটি কথা শেয়ার করছি। তো যারা মানে যেসব বড় বড় মেকআপ আর্টিস্টরা রয়েছে প্রফেশনাল, তারা তো অনেক টাকা রেট নেয়। তো আমার বোনেরা যারা সব রয়েছে, অনেক মধ্যবিত্ত বোনেরা রয়েছে, তারা তো পারে না অত টাকা দিয়ে। তো তাদেরও ইচ্ছা করে, শখ লাগে মেকআপ করতে, তাই না? সবারই ইচ্ছা করে, সে গরিব হোক বা বড়লোক, সবারই ইচ্ছা করে। তো সবার ক্ষমতা হয় না অত টাকা দামির মেকআপ করা। তো আমি অনেকটা কম নিই, ঠিক আছে? শুধু আমি নয়, আমার মতো যারা মেকআপ আর্টিস্টরা রয়েছে তারাও এটা বোঝে যে সবার ক্ষেত্রে সম্ভব নয় অত টাকা নেওয়া, অত টাকা দেওয়া। তো ইভেন তারা যখন নিজেরা মুখে বলছে যে আপা আমাদেরও তো ইচ্ছা করে বলো সাজতে, তো আমাদের কি রেটটা কম হবে না, সকলের জন্য কি সমান? তখন কি তাদের ওপর বলা যায় যে না তোমাদের মেকআপ করতে হবে না, তোমাদের এত শখ কিসে, তোমাদের পয়সা নেই, এই কথাটা কি তাদেরকে বলা যায় বলুন, যারা মেকআপ আর্টিস্টরা আছে বলুন? তো সেই জন্য আমি একটা bridal makeup পাঁচ হাজারের মধ্যে আমার বাড়ির আশপাশে করি, আর দূরে হলে লোকেশান অনুযায়ী রাস্তা খরচা নিই। তো সেই অনুযায়ী আমি আমাদের বাড়ির আশপাশে করি বলে আমার অর্ডারটাও সেই জন্য খুবই আসে আমার বাড়ির আশপাশে। তো যারা চাইছেন এরকম মানে মেকআপ, হয়তো আপনাদের মেকআপটা কেমন লেগেছে আমি জানি না, তো এটাই অনেকে কমেন্ট করবেন, যেমন রেট তেমন মেকআপ, এই এইভাবেই হয়তো বলবেন। তো আমাদের বিশেষ করে গ্রামের ক্ষেত্রে আমরা কম নিই, যেহেতু আমরা গ্রামে বাস করছি, আমরা জানি এটা। তো আমরা পার্টি মেকআপ হাজারেও করি আর ব্রাইডাল পাঁচ হাজারের নিচেও করি, ওপরেও করি, যে যেমন রেট দেয়। আমরা আগে জিজ্ঞাসা করে নিই তোমার বাজেট। এই যে আমার ব্রাইড যাচ্ছে বাইরে ড্রোন ক্যামেরায় ফটোশ্যুট করতে, আর আমরা এখানে চলে এলাম খাওয়া দাওয়া করতে।
কেমন?
মানে আমাদের এখানে কাজ পেলে খাওয়া দাওয়া তো অবশ্যই করবো, সবাই খাওয়া দাওয়া করায়। ভিডিওটি এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম।